টেস্ট ও টি-20 থেকে অবসর, এরপর ওয়ানডে দলে ফেরা হয়নি। 2023 ওয়ানডে বিশ্বকাপের পর এই ফরম্যাটে আর দেখা যায়নি সাকিবকে। যখন সবাই সাকিবের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি দেখে ফেলেছেন, তখন সাকিব নিজেই জানালেন বাংলাদেশের হয়ে আরও 2 বছর খেলতে চান। তবে এর জন্য সরকারের উপরমহল থেকে সহায়তা ও ইতিবাচক সাড়া কামনা করছেন সাকিব। সাথে জানিয়েছেন নিশ্চিত করতে হবে নিরাপত্তা। টেস্ট ও টি-20 থেকে অবসর নেওয়ার আগে সাকিব বুঝতে পেরেছিলেন এত মানসিক চাপ নিয়ে খেলা চালিয়ে যাওয়া কঠিন। তবে বিদায়ী টেস্ট খেলতে কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির অংশ হতে আলোচনা থামেনি। এমনকি কথা বলেছিলেন প্রধান উপদেষ্টার সাথেও। সাকিব বলেন, বুঝতে পারলাম শেষ যখন দেখলাম এত চাপ নিয়ে খেলতে পারছি না। এমন না আমি দেশের হয়ে খেলতে চাই না, আমি এখনও দেশের হয়ে খেলতে চাই। এই আকাঙ্ক্ষা আমার সবসময় থাকবে। রাজনীতিতে আসার বিষয় সাকিব মুখ খোলেন। তৎকালীন প্রধানমন্ত্রী আমাকে বলেছিল তোমার রাজনীতি করতে হবে না, তুমি শুধু ক্রিকেটে মন দাও। আমি সেই পথই অনুসরণ করেছি। আপনাদের কি মতামত? সাকিব যদি আরও 2 বছর ক্রিকেট খেলতে চায়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি তাকে বিবেচনা করবে, নাকি তৎকালীন রাজনৈতিক হস্তশীলতার কারণে সাকিবের আর ক্রিকেট খেলাই হবে না? জানিয়ে দিন কমেন্টে।